নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
স্বপ্ন ছুঁতে চলেছে দক্ষিণ ত্রিপুরার এগারো জন শিক্ষার্থী। আগামী চব্বিশে সেপ্টেম্বর যাচ্ছে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোয়। বিশালগড় বাইপাস সড়কে তড়িঘড়ি কাজ নিয়ে প্রশ্ন। মেলাঘর তেলকাচরায় জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনা। হর ঘর স্বদেশী ঘর ঘর স্বদেশী এই বার্তা নিয়ে প্রদেশ বিজেপি কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান। উদয়পুরে বেড়াতে এসে গোমতী নদীতে নিখোঁজ আগরতলার যুবক। প্রতাপগড়ে রাতের অন্ধকারে সিপিআই পার্টি অফিসে বুলডোজারের হামলা।
সাবরুম রেল স্টেশন থেকে গৌতম দেবনাথের নেতৃত্বে সত্তর জন তীর্থযাত্রী আজ সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উত্তর ভারতের সফরে রওনা দিলেন। ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয় যাত্রা।
আজ ভোরে সাবরুম রেল স্টেশন ছিল একেবারে উৎসবমুখর পরিবেশ। উদ্যোগী যুবক গৌতম দেবনাথের নেতৃত্বে প্রায় সত্তর জন তীর্থযাত্রী সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপে উত্তর ভারত সফরে রওনা দেন। যাত্রার সূচনায় রেল স্টেশনে এক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভক্তিগীত এবং মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শুভ যাত্রার প্রার্থনা করা হয়। তীর্থযাত্রীদের আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে গোটা স্টেশন চত্বর জমজমাট হয়ে ওঠে। গৌতম দেবনাথ জানান, এই সফরে তারা উত্তর ভারতের বিভিন্ন পবিত্র স্থান পরিদর্শন করবেন। ভক্তি এবং আনন্দের আবহে সকলে মিলেমিশে তীর্থযাত্রাকে স্মরণীয় করে তুলতে উৎসুক। সকলের এই যাত্রাপথের দৃশ্য সাবরুমবাসীর কাছে হয়ে রইল এক অনন্য স্মৃতি। Bureau report, Navin Tripura.
জয় জগন্নাথ, জয় রাধে। আজকের এই শুভ দিনে আমাদের দুই হাজার পঁচিশ সনে কুড়ি সেপ্টেম্বর ইংরেজি আমাদের যে সংস্থা রাধা গোবিন্দ স্পেশাল তীর্থ ভ্রমণের মাধ্যমে আর এই রাধা গোবিন্দ স্পেশাল তীর্থ ভ্রমণের যে আমাদের কর্মকর্তা যিনি আছেন আমাদের রতনলাল দেবনাথ, হরিণা নিবাসী, উনার উদ্যোগে আজকে আমরা তীর্থ ভ্রমণ যাত্রা আরম্ভ করলাম। আমাদের ত্রিপুরাতে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল আগরতলা টু সাবরুম রেল যোগাযোগ ছিল না। আজকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির কল্যাণে, ত্রিপুরা রাজ্যের ভারত সরকার ত্রিপুরা রাজ্যের কল্যাণে আজকে আমরা সেই রেল রেল যোগাযোগ সুবিধা হওয়াতে প্রত্যেক যাত্রীগণ আজকে ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থান গয়া, কাশী, বৃন্দাবন, উত্তরপ্রদেশের এলাহাবাদ, ত্রিবেণী সঙ্গম, আমাদের পশ্চিমবঙ্গের যত তীর্থস্থান আমাদের আছে, গঙ্গা, যে সুরধনী গঙ্গা, গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান বৃন্দাবন ধাম।
বিশালগড় বাইপাস সড়কে তড়িঘড়ি কাজ নিয়ে প্রশ্ন, প্রধানমন্ত্রী আসবেন বলে খরচ হচ্ছে বিপুল অর্থ, কিন্তু কাজের স্থায়িত্ব নিয়ে সন্দিহান খোদ শ্রমিকরা। সংবাদ মাধ্যম পৌঁছতেই সরে যান আধিকারিকরা।
প্রধানমন্ত্রী আসবেন বলে তড়িঘড়ি কাজে প্রশ্নের মুখে প্রশাসন। বিশালগড় বাইপাস সড়কে চলছে দ্রুত গতিতে কাজ। প্রধানমন্ত্রী আসার আগে কোষাগারের অর্থ ব্যয় করে সাজানো হচ্ছে রাস্তা, কিন্তু এই কাজের দায়িত্ব নিয়েই উঠছে প্রশ্ন। ঠিকাদারের অধীনে কর্মরত শ্রমিকদের একাংশের দাবি, যেভাবে অল্প সময়ে তড়িঘড়ি করে কাজ করা হচ্ছে এতে টেকসই হওয়ার সম্ভাবনা নিয়ে তারা নিজেরাই সন্দিহান। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা গতকাল রাতে ঘটনাস্থলে পৌঁছালে উপস্থিত সরকারি আধিকারিকরা সরে যান। এমনকি একাধিক আধিকারিক স্পষ্ট জানান, মিডিয়ার সামনে কথা বলার অনুমতি নেই তাদের। এমন অবস্থায় জনমনে উঠছে প্রশ্ন, প্রধানমন্ত্রীর সফরের প্রস্তুতির নামে যে অর্থ খরচ হচ্ছে তা কতটা জনস্বার্থে কার্যকর হবে। Bureau report, Navin Tripura.
কাজ, রাস্তার কাজ করতেছে।
হ্যাঁ, এ তো হ্যাঁ,
প্রাইম মিনিস্টার আসবে, প্রাইম মিনিস্টার আসবে, প্রধানমন্ত্রী যেন আসবে।
প্রধানমন্ত্রী আসবে দেখা।
কোন জায়গা দিতেছে কাজটা?
তো এই
তা আমরা জায়গাটা ঠিক করতে পারি না, আমার বাড়িতে এখানে না, বাইপাসে, বাইপাসে, বিশালগড় বাইপাসে।
বাইপাস নিয়ে
তো এই বৃষ্টির মধ্যে যে করতেছে,
অফিস স্টাফ আছে, তারা জিজ্ঞেস করে।
মানে কোন অফিস কোথেকে?
এটা নিয়ে আসে না হাইওয়ে রুটে, হয়তো ওইটা আছে, ওই যে গাড়িতে, হ্যাঁ হয়তো ওই আছে গাড়িতে,
মানে বৃষ্টির তারা কি এখন যাইতেছে গা? মানে বৃষ্টির মধ্যে এই কাজ করা যায় এরকম ভাবে? পিচ পিচ করা যায়নি?
ওখানে হয়তো গাড়িতে আছে, তো তারা অফিস স্টাফ আছে।
না না আপনারা তো শ্রমিক নাকি?
হ্যাঁ, আমরা তো যেমনি বলবো এমনি কাজ করবো, বুঝছেন না?
আপনার না, আপনার কি মনে হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কি না?
না তো প্রাইম মিনিস্টার আসবে, বৃষ্টি বৃষ্টিতে কাজ করার জন্য বলছে অফিস থেকে।
না না, মানে বৃষ্টির বৃষ্টির মধ্যে কাজ করা যায়নি, মানে পিচ হয়নি, কাজটা কিরকম হয়?
তো অফিস স্টাফ আমরা বলছে, এখন কি করবো বলবো?
না না আপনারা তো শ্রমিক, আপনারা কি বুঝতে পারছেন যে বৃষ্টির মধ্যে আহ, পিচটা বয় কিনা?
অফিসটা তো বয় না ঠিকভাবে,
ঠিকভাবে বয় না, তাহলে এটা ল্যাপচুপ দিয়ে কাজ করা হচ্ছে নাকি?
ওখানে কি বলবো আমরা বলুন? অফিস স্টাফ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ত্রিপুরার বিজেপি ওবিসি মোর্চার উদ্যোগে আয়োজিত হল মেগা রক্তদান শিবির। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা ওবিসি মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগেই আজ এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজধানীর কুড়ি নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শিবিরের বিশেষ অতিথি হিসেবে যোগ দেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত। শিবিরে বহু স্বেচ্ছাসেবক এগিয়ে গিয়ে রক্তদান করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগ শুধু মানবিকতার দৃষ্টান্ত নয়, বরং সমাজের অসুস্থ এবং দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য বার্তা বহন করে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, মানব সেবাই সর্বোচ্চ ধর্ম। রক্তদানের মাধ্যমে বহু মানুষের প্রাণ বাঁচানো সম্ভব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এই ধরনের কর্মসূচি আয়োজন করা নিঃসন্দেহে প্রশংসনীয়। আয়োজকরা আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে ত্রিপুরা রাজ্যে রক্ত সংকট অনেকটাই নিরসন হবে। Bureau report, Navin Tripura.
করে ভেগাল অ্যাটাক, এটার কোনো কিছু নেই, শুয়ে দিয়ে, কারণ সমস্ত ব্লাড যে ব্রেন থেকে সমস্ত শরীরের মানে পায়ে হাতে চলে যায়, এর জন্য পাটা উঠিয়ে দিতে হয়। অনেক জায়গায় আমি দেখি এই ধরনের সমস্যা। তো যাই হোক, ভয়ের কিছু নেই, পালস রেটও ভালো আছে, fine.
হর ঘর স্বদেশী ঘর ঘর স্বদেশী এই বার্তা নিয়ে প্রদেশ বিজেপি কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের কর্মশালা। উপস্থিত ছিলেন গুজরাটের সাংসদ ধাবল প্যাটেল।
প্রদেশ বিজেপি কার্যালয়ে আজ হর ঘর স্বদেশী হর ঘর স্বদেশী স্লোগানকে সামনে রেখে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান বিষয়ক এক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় বিভিন্ন স্তরের দলের নেতা ও কর্মীরা অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুজরাটের সাংসদ ধাবল প্যাটেল, আসাম ও ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, সহ সভাপতি সুবল ভৌমিক এবং অন্যান্য বিধায়ক ও বিধায়িকারা। কর্মশালায় উপস্থিত নেতারা আত্মনির্ভর ভারতের লক্ষ্য বাস্তবায়নে জনসচেতনতা বৃদ্ধি এবং স্থানীয় উৎপাদনের বিকল্প সমাধান নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি পরিবারের মধ্যে স্বদেশী পণ্য ব্যবহারের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব তুলে ধরা হয়। এছাড়াও কর্মশালায় অংশগ্রহণকারীদের জন্য স্বদেশী পণ্য উৎপাদন ও বিপণন সংক্রান্ত বিশেষ নির্দেশিকা ও পরিকল্পনা শেয়ার করা হয়। দলের স্থানীয় নেতৃত্ব আশা প্রকাশ করেন এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষকে স্বদেশী পণ্য ব্যবহারের দিকে আকৃষ্ট করবে এবং দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে সাহায্য করবে।
त्रिपुरा प्रदेश में मुख्य आने का उद्देश्य जो हमारे देश के प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने आत्मनिर्भर भारत, हर घर स्वदेशी, घर घर स्वदेशी का जो अभियान पूरे भारत देश में चलाया है, उसके अंतर्गत मुझे नॉर्थ ईस्ट का प्रभारी बनाया गया है। और उसमें हमारे पूरे भारत देश में स्वदेशी जो प्रोडक्ट है उसका कैसे हम लोग एनकरेज कर सकते हैं, उसको कैसे बढ़ावा दे सकते हैं, उस पर पूरा ध्यान दे रहे हैं। और स्वदेशी जैसे हमारे महात्मा गांधी जी ने भी आज़ादी की जब लड़ाई चालू किया था अंग्रेजों के खिलाफ, तब भी उन्होंने भी स्वदेशी को नींव बनाया था। वैसे ही हमारे नरेंद्र मोदी जी जो विकसित भारत की नींव है वो स्वदेशी पे बनाना चाहते हैं। इसके अंतर्गत पूरे भारत देश में हमारा पच्चीस सितंबर से लेकर पच्चीस दिसंबर तक तीन महीने का पूरा कार्यक्रम है, जिसमें स्वदेशी कैसे हम लोग अपना सकते हैं। और ये कार्यक्रम सिर्फ हमारे पार्टी और सरकार के लिए नहीं, लेकिन आम जनता को ये हम स्वदेशी कैंपेन में जोड़ने वाले हैं। छोटे व्यापारी हो गए, हमारे प्रबुद्धजीवी वर्ग हो गए, हमारे युवा हो गए, महिला हो गए, किसान हो गए, सबको साथ में जोड़ के हम लोग।
প্রতাপগড়ের রাতের অন্ধকারে সিপিআইএম পার্টি অফিসে বুলডোজার হামলা, ভাঙচুরের ঘটনায় উত্তাল এলাকা আর রাজনৈতিক মহলে উঠেছে শোরগোল।
রাজধানী আগরতলার প্রতাপগড়ের রাতের অন্ধকারকে ঢাল করে সিপিআইএম অঞ্চল অফিসে বুলডোজার চালিয়ে ভাঙচুর চালানো হয়, ফলে গোটা এলাকা উত্তাল হয়ে ওঠে। আজ সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্যের বিরোধী দলনেতা এবং সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, দিনের বেলায় সামনে দাঁড়ানোর সাহস না থাকায় শাসক দল রাতের আধারে গুন্ডামি এবং সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। জনগণের মধ্যে ক্রমশ জনপ্রিয়তা হারাচ্ছে সরকার, আর সেই আতঙ্কই বিরোধীদের কণ্ঠরোধের প্রচেষ্টা হিসেবে সামনে আসছে।
তিনি আরও যোগ করেন, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, দুর্নীতি যখন সাধারণ মানুষের ক্ষোভ বাড়াচ্ছে, তখন সরকার সমস্যার সমাধান না করে বিরোধীদের দমনে ব্যস্ত হয়ে উঠেছে। অফিস ভাঙা গেলেও আন্দোলনের শক্তি ভাঙা যাবে না। আমরা মানুষের পাশে থেকেই সরকারের অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাব।
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে যে আপনারা দেখছেন এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরা যেহেতু লোড করেছে, এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভুলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে যাচ্ছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে।
কুমারঘাট মহকুমার ফটিকরায় ফরেস্ট মাঠ সংলগ্ন বিদ্যুৎ দপ্তরের শাখা অফিসের নানাবিধ সমস্যা নিয়ে ক্ষুব্ধ কর্মীরা সংবাদ মাধ্যমে নিজেদের দুঃখ প্রকাশ করেছেন।
ফটিকরায় বিদ্যুৎ দপ্তরের শাখা অফিসটি বছরের পর বছর ধরে নানান সমস্যা এবং অযত্নের শিকার। অফিসে পর্যাপ্ত অফিসের সরঞ্জামের অভাব, ঘরের ছাদ ভেঙে বর্ষার মরশুমি পানি পড়া অর্থাৎ জল পড়া, চারপাশে নোংরা আবর্জনার ভিড় ও শৌচালয় না থাকার মতো চরম অসুবিধের অভিযোগ রয়েছে। অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এসব সমস্যা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। একাধিক কর্মচারী সংবাদ মাধ্যমের সামনে এসে জানান, এই অবস্থায় কাজ করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে এবং অফিসের সার্বিক অব্যবস্থাপনা জনসেবার কাজকেও প্রভাবিত করছে। স্থানীয়রা মনে করছেন, অবিলম্বে অফিসের রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করা না হলে শাখা অফিসের কার্যক্রম তলানিতে পৌঁছাবে।
ফটিকরায় কারেন্ট অফিসের যে বহাল যে অবস্থা দাঁড়াইছে, একটা পেচ্ছাপ যেখানে একটা ইউরিনের জায়গা নাই, এরপরে এই ঘরে দিয়ে জল পড়তাছে, আর স্টাফও তো নাই, স্টাফ আছে তিন তিনজন আছে রেগুলার স্টাফ, তিনজন আছে রেগুলার স্টাফ, আমি একজন মহিলা ডিআরডব্লিউ স্টাফ, আর সব ক্যাজুয়াল স্টাফ চারজন। তারাই নিয়ে আমরা অফিস করতে লাগে। সরকার আমরা সরকারের কাছে যাইতাছি, এসডিও স্যারের কাছে যাইতাছি, আমরা একটা বহাল এই ঘরটা ঠিক করার জন্য বা আমরা একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ঘরের তালাটা পর্যন্ত নেই, আমরা কি করতাম, কার কাছে যাইতাম, কার কাছে গেলে আমরা পাবো এই সুযোগটা?
আমরা কেউ আমরা বুঝি সবের কাছে গিয়ে যাইতে যাইতে অবাধ্য হইয়া গেছি, কোয়ার মতন কিচ্ছু নাই। আমরা যে মন্ত্রী, মন্ত্রীও সেদিন আয়া গেল, মন্ত্রীরও আমি দেখাইলাম, সব কিছু দেখাইছি, এরপরে তো কোনো কিছু খবর পাইলাম না আমরা।
মেলাঘর তেলকাজলায় জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনা। মথার কর্মী নিখিল দাসের নিজস্ব জমি দখলের চেষ্টার অভিযোগে আজ মথার নেতারা মহকুমার ডিসিএম এর সঙ্গে সাক্ষাৎ করে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান।
মেলাঘর তেলগাজলা এলাকায় জমি দখলকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনার দেখা দিয়েছে। অভিযোগ, মথা কর্মী নিখিল দাসের নিজস্ব জুত জমি দখলের চেষ্টা চালাচ্ছে এলাকার কয়েকজন প্রতিবেশী। নিয়ে ইতিমধ্যে স্থানীয়ভাবে অশান্তি দেখা দিয়েছে। পরিস্থিতি মোকাবেলায় এবং অভিযোগের সমাধান খুঁজতেই আজ মথা নেতৃবৃন্দ সোনামুড়া মহকুমা শাসকের সঙ্গে সাক্ষাৎ করেন। নেতাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিখিল দাসের জমি বেআইনিভাবে দখলের চক্রান্ত চালাচ্ছে কিছু ব্যক্তি। ফলে নিখিল দাস ও তার পরিবার চরম মানসিক চাপে দিন কাটাচ্ছে। মথার পক্ষ থেকে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করা হয়েছে। জমির যথাযথ খতিয়ান এবং নথিপত্র যাচাই করে নিখিল দাসকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিতেই মহকুমা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন নেতারা। প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে প্রয়োজনীয় তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তবে ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা অব্যাহত রয়েছে।
আসসালামু আলাইকুম। আমি আজকে অ্যাকচুয়ালি মেলাঘর পৌরসভাতে আইছি। এখানে এখানে তেলকাজার একজন নিখিল চন্দ্র দাস, উনি ওনার বহুত বছর ধরে কিছু জায়গা সম্পত্তি নিয়ে কিছু বিবাদ ছিল। তো উনি আমাকে ফোন করলো, কাউ থেকে দাদা থেকে নাম্বার কালেক্ট করে ফোন করলে বললো যে ওনার জায়গা সম্পত্তি নাকি পঞ্চায়েত জোর জবরদস্তি করে, মানে এখান থেকে অন্য চারটা পরিবার হাঁটার রাস্তা ছিল বহু বছর ধরেই ওনার ব্যক্তিগত জায়গা থেকে স্পর্শ আছে দেখলাম। তো বললো ডিসিএম স্যার নাকি বললো যে সাত দিনের মধ্যে একটা নোটিশ বের করবে যে ওনাকে জায়গা দিতেই হবে। এই কথা শুনে আমি বললাম না, এইভাবে ডিসিএম স্যার করতে পারবে না, এটা আইনের বিরুদ্ধে। আমি আজকে আসলাম, ডিসিএম স্যারের সাথে কথা বললাম। ডিসিএম স্যার বললো না, আমি এমন কথা বলিনি, যেটাই হবে যদি ওনার জায়গা দিতেই লাগে, যেহেতু চার পরিবার পেছনে আছে, উনি যে দিক দিয়ে দেয় ফ্রি অফ কস্ট না, উনি টাকা নিয়ে দিতে পারবে। এটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, উনি কোথায় দিয়ে দেবে, কীভাবে দেবে, এটা।
কোন কি হয়েছে? পৌরসভা ঘুরতেছে না যে অনেকদিন ধরে, আবার তহসিলও যাইতেছেন, ডিসিএম অফিসও যাইতেছেন, কি ব্যাপার কিটা?
স্যার, আমি গ্রামের সাধারণ কৃষক, কাজকর্ম করে ভাত খাই, কৃষিকাজ করি।
কি নাম আপনার? কি নাম? কি নাম আপনার?
আমার নাম নিখিল চন্দ্র দাস, বাড়ি তেলগাজলা,
বাড়ি কোন জায়গা? আচ্ছা, কোন এবার কোন
তেলগাজলা ফার্স্ট নাম্বার ওয়ার্ড। আমি <clears throat> দীর্ঘদিন তাদের অত্যাচারে, আমার পার্শ্ববর্তী চাষ পরিবার আছে, এই চাষ পরিবারের অত্যাচারে আমি ভুগতে আছি।
কেডা পরিবারগুলোর নাম কোনছেন একটু?
পরিবারগুলোর নাম হইল <clears throat> নীলমণি দেবনাথ, দীনেশ দেবনাথ, তাপস দাস এবং।
আগরতলার সিটি সেন্টারের সামনে প্রয়াত সাংবাদিক শান্তনু ভৌমিককে শ্রদ্ধা জানিয়ে স্মরণ সভার আয়োজন করল ডিওয়াইএফআই ও এসএফআই জিরানিয়া বিভাগ। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব মানিক দে ও রতন দাস সহ অন্যান্যরা।
প্রয়াত সাংবাদিক শান্তনু ভৌমিকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আজ আগরতলা সিটি সেন্টারের সামনে স্মরণ সভার আয়োজন করে ডিওয়াইএফআই এবং এসএফআই এর জিরানিয়া বিভাগ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সিপিআইএম পশ্চিম জেলা সম্পাদক রতন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। নেতৃত্বরা শান্তনু ভৌমিকের সাহসী ভূমিকার কথা স্মরণ করে বললেন, সমাজ এবং গণতন্ত্রের স্বার্থে সত্য প্রকাশের জন্য লড়াই করা সাংবাদিকের ত্যাগ কখনোই ভোলার নয়। তারা আরও জানায়, শান্তনুর হত্যাকাণ্ডের বিচার এখনও পর্যন্ত না হওয়া সাংবাদিক সমাজ এবং সাধারণ মানুষের কাছে গভীর আঘাতের কারণ। সভায় বক্তারা অবিলম্বে দোষীদের শাস্তির দাবি জানান এবং গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় বৃহত্তর আন্দোলনের আহ্বান জানান। স্মরণ সভায় উপস্থিত বিভিন্ন যুব ছাত্র সংগঠনের কর্মীরা শান্তনু ভৌমিকের আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করে। Bureau report, Navin Tripura.
স্বপ্ন ছুঁতে চলেছে দক্ষিণ ত্রিপুরার এগারো জন শিক্ষার্থী। আগামী চব্বিশে সেপ্টেম্বর তারা যাচ্ছেন ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোতে। সাবরুম মহকুমা থেকেও নির্বাচিত হয়েছে চারজন ছাত্রছাত্রী।
আগামী চব্বিশে সেপ্টেম্বর দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে নির্বাচিত এগারো জন স্কুল শিক্ষার্থী যাচ্ছেন ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোয়। এ সফর নিঃসন্দেহে তাদের জীবনে এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠবে এবং ভবিষ্যতে বিজ্ঞান ও মহাকাশ গবেষণার প্রতি আগ্রহকে আরও উজ্জীবিত করবে। সাবরুম মহকুমা থেকেও সুযোগ পেয়েছে চার মেধাবী শিক্ষার্থী। পিএম শ্রী সাবরুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে নির্বাচিত হয়েছে শিপ্রা শীল এবং তনুশ্রী দেবনাথ। সাবরুম ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নির্বাচিত হয়েছে পলাশ ত্রিপুরা এবং নীলা দেবনাথ। পিএম শ্রী সাবরুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, এই সুযোগ শুধু শিক্ষার্থীদের নয়, গোটা এলাকার জন্যই গর্বের বিষয়। আগামী দিনে এরা মহাকাশ গবেষণা এবং প্রযুক্তি ক্ষেত্রে নিজেদের স্বপ্ন বাস্তবায়নে অনুপ্রাণিত হবে। এই সফর শুধু একটি ভ্রমণ নয়, বরং এক নতুন স্বপ্নের দরজা। দেশের সেরা বিজ্ঞানীদের কাছ থেকে শেখার সুযোগ তাদের জীবনে জ্ঞানের আলো জ্বালাবে, যা আগামী দিনের বিজ্ঞান মনস্ক সমাজ গঠনের পথ প্রশস্ত করবে। Bureau report, Nabin Tripura.
নমস্কার, আমি পিএমসি সাবরুম গার্লস এইচ স্কুলের সহকারী প্রধান শিক্ষক। আমাদের স্কুলের পক্ষে এবং আমার সাউথ ডিস্ট্রিক্টের পক্ষে একটা ভালো খবর যে the Ministry of Development of North Eastern Region, Vigyan Bhavan, New Delhi, তারা একটা এক্সপোজার ভিজিট তারা শুরু করে দিয়েছেন, North East Student Program for awareness, reach and knowledge on space প্রোগ্রামের উপরে। এবং ব্যাচ নাম্বার ফাইভ আমাদের সাউথ ডিস্ট্রিক্ট থেকে টোটাল তেরো জন মেয়ে যাচ্ছে। তার মধ্যে আমাদের স্কুল থেকে দুটো মেয়ে চব্বিশ তারিখে তারা রওনা দেবে আগরতলার থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। মেইন হচ্ছে মানে আমাদের যে দুজন যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের দুজন স্টুডেন্ট, তাদেরকে নির্বাচিত করা হয়েছে টোটাল তেরো জনের মধ্যে এবং তারা আগরতলাতে ফিরে আসবে twenty seven September two thousand twenty ফাইভে। এবং সেখানে একজন টিচার কোঅর্ডিনেটর আছেন সাউথ ডিস্ট্রিক্ট থেকে, আমাদের বিলোনিয়া স্কুল থেকে, গার্লস স্কুল থেকে, সেখান থেকে একজন যাবেন। তো আমাদের এই দুটো মেয়ে এবং তেরো জন স্টুডেন্ট, এটা হচ্ছে ব্যাচ ফাইভ, ওরা এখানে গিয়ে এক্সপোজার ভিজিটে যাবে এবং তারা অনেক কিছু এখান থেকে শিখবে। তার জন্য আমরা আমাদের সাবরুমবাসী খুব গর্বিত এবং সাবরুম ইংলিশ মিডিয়ামও আছে, তারাও দুজন স্টুডেন্ট যাবে সেখান থেকে। আমরা সবাই গর্বিত ওরা যে এক্সপোজার ভিজিটের সুযোগ পেয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সারা দেশে নানান কর্মসূচির পাশাপাশি মেলাঘরে আয়োজিত হলো মেগা স্বাস্থ্য শিবির। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিতে রোগীদের ভিড় উপচে পড়ে শিবিরে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে গোটা দেশে যেমন রাজনৈতিক এবং সামাজিক নানান কর্মসূচি নেওয়া হয়েছে, তেমনি সোনামুড়া মহকুমা হাসপাতালের উদ্যোগে শনিবার মেলাঘর মহকুমা হাসপাতালে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান স্লোগানকে সামনে রেখে আয়োজিত শিবিরের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। উদ্বোধন করেন মেলাঘর পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রয়, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজেশ দাস এবং অন্যান্য অতিথি ও ডক্টররা। আলোচনা সভায় ডাক্তার রাজেশ দাস বিশেষভাবে নারীদের এবং মায়েদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। মেলাঘর পৌরসভার চেয়ারপারসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মহিলা সশক্তিকরণের জন্য গৃহীত উদ্যোগগুলোকে প্রশংসা করেন। উপস্থিত ছিলেন মেলাঘর পৌরসভার ভাইস চেয়ারম্যান গুরুপদ রায়, হাসপাতালের একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক সহ বিভিন্ন সমাজকর্মী। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিতে রোগীদের ভিড় উপচে পড়ে শিবিরে। আয়োজকরা জানিয়েছেন, আগামী তেইশে সেপ্টেম্বর মেলাঘর মহকুমা হাসপাতালের উদ্যোগে আরও একটি মেগা স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে, যেখানে সাধারণ মানুষ বিনামূল্যে পরিষেবা গ্রহণ করতে পারবেন। Bureau report, Nabin Tripura.
স্বাস্থ্য শিবিরে উপস্থিত মেলাঘর পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন মহোদয়া শ্রীমতী অনামিকা ঘোষপাল রায় ম্যাডাম, উপস্থিত আছেন এই মেলাঘর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান স্যার উপস্থিত আছেন, আমাদের কাউন্সিলর স্যার এবং আমাদের হাসপাতালের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, অন্যান্য কর্মীগণ উপস্থিত আছেন। এখানে পরিষেবা নিতে আসা বিভিন্ন স্থান থেকে যে নাগরিকবৃন্দ এবং উপস্থিত আছেন আমার মিডিয়া থেকে আগত দাদারা।
তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা আগামী তেরোই অক্টোবর রাজ্যে বারো ঘন্টা বন্ধের ডাক দেন। অবৈধ অনুপ্রবেশ রুখতে প্রশাসনের উদ্যোগ না থাকায় এই বন্ধের ডাক বলে জানান সাংবাদিক সম্মেলনে।
Tipra Motha বিধায়ক রঞ্জিত দেববর্মা আগামী তেরোই অক্টোবর রাজ্যে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন। তিনি জানান, এই বন্ধের আহ্বান মূলত অবৈধ অনুপ্রবেশ বন্ধ করা, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা এবং প্রশাসনিক পদক্ষেপ গ্রহণে সরকারের উদাসীনতার প্রতিবাদ নেওয়া হয়েছে। বিধায়ক রঞ্জিত দেববর্মা বললেন, কেন্দ্র সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও ত্রিপুরা রাজ্য সরকার এখনও কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। তিনি অনুপ্রবেশকারীদের স্বদেশে ফেরত পাঠানোর দাবি পুনর্ব্যক্ত করেছেন। কয়েকটি সিভিল সোসাইটির গ্রুপের সঙ্গে থেকে এই বন্ধের সমর্থন জানানো হয়েছে এবং সাধারণ জনসাধারণকে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। Bureau report, navin tripura.
আমরা দেখেছি এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিন আমরা সারা ত্রিপুরায় বারো ঘন্টার বন আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন আহ্বান করেছি তার ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরেছি, এখানে আমরা স্পষ্ট দিয়েছি এখানে কি কারণে আমরাকে ইয়ে করতে হয়েছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে। এটা মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স থেকে নির্দেশনা আসার পরেও ত্রিপুরায় এটার কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যেটা আসামে নেওয়া হয়েছে, যেটা দিল্লিতে নেওয়া হয়েছে, যেটা গুজরাটে নেওয়া হয়েছে, হরিয়ানায় নেওয়া হয়েছে, মহারাষ্ট্রে নেওয়া হয়েছে, কিন্তু এই ব্যাপারে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, যিনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এই ব্যাপারে কিছু বলছেন না। কেন বলছেন না? উনি মাঝে মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে দুই হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেআইনি অনুপ্রবেশকারীদের তাদেরকে মানে এখানে বৈধতা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। ভালো কথা। এখন দুই হাজার চব্বিশে একত্রিশ পর্যন্ত করা হয়েছে, এটাও ভালো, এক্সটেনশন করা হয়েছে, এটা ভালো কথা। কিন্তু আমরা সিভিল সোসাইটি সেটাকে মানিনি, কিন্তু করুক। কিন্তু ত্রিপুরা রাজ্যের এডিসি রয়েছে, এডিসি তো সিএ লাগু হওয়ার কথা না। আর সবচেয়ে যারা এখানে অবৈধ
উদয়পুরে বেড়াতে এসে গোমতী নদীতে নিখোঁজ আগরতলার যুবক, উদ্ধার অভিযানে এনডিআরএফ।
শনিবার সকালে উদয়পুরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আগরতলা ইন্দ্রনগর এলাকার যুবক অঙ্কিত দাস বন্ধুদের সঙ্গে উদয়পুরে পিসির বাড়িতে বেড়াতে গিয়ে গোমতী নদীর জলে তলিয়ে যায়। অঙ্কিত দাস ও তার দুই বন্ধু শনিবার সকালে গোমতী নদীতে স্নান করতে যায়। স্নানের সময় হঠাৎই জলে তলিয়ে যায় অঙ্কিত। সঙ্গে থাকা বন্ধুরা তাকে উদ্ধার করতে চেষ্টা চালায়, কিন্তু ব্যর্থ হয়। পরে পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় এনডিআরএফ। প্রশাসন ও উদ্ধার বাহিনী তৎপরভাবে অঙ্কিত দাসকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। উদ্ধার অভিযান চলছে এবং স্থানীয় প্রশাসনরা সম্ভাব্য ব্যবস্থা নিচ্ছে। স্থানীয় প্রশাসন এবং উদ্ধার বাহিনী দ্রুত কার্যক্রম চালিয়ে যাওয়ার আশার আলো রয়েছে এবং তারা সকলে সম্ভাব্য উপায় চেষ্টা করছে অঙ্কিতকে খুঁজে বের করতে।
সকাল সাড়ে দশটা নাগাদ আমরা একটা ফোনে খবর পাইছি, এখানে লোকাল থেকেই ফোন করছে যে একটা ছেলে আঠারো উনিশ বছর বয়সে এক ছেলে কি জলে জলে ডুবে গেছে গা নদীতে। তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসও কল করছি, ফায়ার সার্ভিসে আইসে, আমরাও আইছি এবং এনডিআরএফ টিমকেও খবর দেওয়া হয়েছে, তারাও জানতে পারছে যে এখন আয়া পড়ছে। তো এই খোঁজাখুঁজি চলছে, ছেলেটা এখন পর্যন্ত পাওয়া গেছে না। ছেলেটা নাকি আগরতলা থেকে এখানে পিসির বাড়িতে বেড়াইতে আইছিল, তো এই নদীতে আরো সঙ্গে আরো তিন চারজন আসছিল, তারা সহই মানে জলে নামছে, তার মধ্যে সে হঠাৎ একটু নদীর কোরের মধ্যে গেছে গা, আর তারে পাওয়া গেছে না আর কি।
কি?
তার নাম হয়েছে অঙ্কিত দাস, বাবা হয়েছে দুলাল দাস, বাড়ি ইন্দ্রনগর, আগরতলা।
ঊনকোটি জেলা প্রশাসন ও আইন সেবা কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে কৈলাসহরের মনুভ্যালি স্কুল মাঠে আয়োজিত হলো এক মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্প। একদিনের এই ক্যাম্পে বিভিন্ন সরকারি পরিষেবা ও সুবিধা পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা।
ঊনকোটি জেলা আইন সেবা কর্তৃপক্ষ এবং ঊনকোটি জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে শনিবার কৈলাসহরের মনুভেলি স্কুল মাঠে এক মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্প অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ক্যাম্পের উদ্বোধন করেন ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা আদালতের chief judicial magistrate Jumili Debbarma, প্রথম শ্রেণীর বিচারক রঞ্জাবতী রয়, কৈলাসহরের মহকুমা শাসক বিপুল দাস, চণ্ডীপুর ব্লকের বিডিও দেবপ্রিয়া দাস, মনুভেলি হাই স্কুলের ইনচার্জ পম্পা দাশগুপ্ত সহ একাধিক অতিথিরা। মনুভেলি স্কুল ছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন এবং স্বাগত ভাষণ রাখেন chief judicial magistrate Jubili Debbarma. একদিনের এই মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্পে রাজ্যের স্বাস্থ্য, পরিবহন, জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, শ্রম দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরের পক্ষ থেকে স্টল দেওয়া হয়। এছাড়াও স্বসহায়ক দলগুলোর পক্ষ থেকেও স্টল বসানো হয়। এসব স্টল থেকে স্থানীয় মানুষ আধার কার্ড, স্বাস্থ্য বীমা যোজনা, ড্রাইভিং লাইসেন্স, জন্ম সনদ, রেশন কার্ড, পিআরটিসি, রেগার জব কার্ড সহ নানান ধরনের সনদ ও পরিষেবা সরকারিভাবে পান। অনুষ্ঠানে স্বসহায়ক দলের মহিলাদের লোনের টাকা এবং ছাত্রছাত্রীদের স্টাইপেন্ডও প্রদান করা হয়। পাশাপাশি দিনভর বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং ঔষধপত্র দেওয়া হয়। গ্রামের মধ্যেই সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে গ্রামবাসীরা সন্তোষ প্রকাশ করেন। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে মনুভেলি স্কুল ছাত্রীরা ঝুমুর নৃত্য পরিবেশন করে। দিনভর এই লিগ্যাল সার্ভিস ক্যাম্পকে কেন্দ্র করে মনুভেলি গ্রাম পঞ্চায়েত এলাকায় উৎসব মুখর পরিবেশ দেখা দেয়। Bureau report, Navin Tripura.
উপজাতি এলাকার মানুষ, জনজাতি এলাকার মানুষ বা বিভিন্ন গ্রামের একদম ভিতরে যারা থাকেন, ওনারা সবসময় হয়তো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া বা খবরের কাগজও দেখেন না। ওইসব ক্ষেত্রে ওনাদের কাছে আমরা অ্যাডমিনিস্ট্রেশন পৌঁছানোর জন্য আমরা এই ধরনের মেগা ক্যাম্পের আয়োজন করে থাকি। আপনারা জানেন যে লিগ্যাল সার্ভিস এটা একটা অথরিটি, প্রত্যেক ডিস্ট্রিক্টে আছে। এটা আমাদের রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে। আমরা বিভিন্ন দপ্তরের যা যা সুবিধা আমরা দিয়ে থাকি সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। আপনি হয়তো ধরুন আজকেই আপনার কোনো একটা পিআরটিসি বা পঞ্চায়েতের আরওআর বা survival certificate, birth certificate, death certificate, driving licence বা আপনি যদি ফিজিক্যালি চ্যালেঞ্জড হন এর জন্য ডিডিআরসি থেকে সার্টিফিকেট বা।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।